ফাঁসি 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 চাই, নেত্রী আছে, এই করে বলতে হবে সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, স্বৈরাচারের ফাঁসি চাই।
প্রিয় নেতৃবৃন্দ, জায়গা আছে, আপনার জায়গা করে দেন। আপনাদের পিছনে যারা আছে ওদেরকে জায়গা করে দেন। আপনারা আরো দক্ষিণে যান, আরো দক্ষিণে যান, উত্তরে যান। এই কথা বলো না, উত্তরে যান, দক্ষিণে যান। উত্তরে দক্ষিণে জায়গা আছে অনেক। উত্তর দক্ষিণে যান না, এদেরকে জায়গা করে দেন না। তোমরা এখানে কি করো? নেতারা কি করে এখানে? উত্তরে দক্ষিণে জায়গা করে দেন। দক্ষিণে জায়গা আছে, উত্তরে জায়গা আছে, এই জায়গা করে দেন এদেরকে, এদেরকে জায়গা করে দেন। আরো দক্ষিণে যান, আরো দক্ষিণে যান, আরো দক্ষিণে যান, দক্ষিণে যান, দক্ষিণে। এই উত্তরে দক্ষিণে জায়গা আছে, উত্তরে দক্ষিণে জায়গা আছে। আচ্ছা, তোমরা কত ভাইয়ারা উত্তরে কারো নারী কারো করে তাহলে তো তুই দেখি দাও এরকম তাহলে হয়তো না, নাকি? আপনারা কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে জায়গা আছে। উত্তরে দক্ষিণে চলে যান, উত্তরে দক্ষিণে চলে যান। উত্তরে দক্ষিণে জায়গা আছে, উত্তরে দক্ষিণে জায়গা আছে। তোমরা যারা ছবি উঠাও না, ছবি উঠাই দাও, ছবি তো যাবে না। আরে ছবি ছবি আমাদের অন্যান্য সবাই যারা যারা ছবি উঠেছে ছবি উঠে নিয়ে যাই থাকে, আবার সরে যাইও, খাড়াই যাইও না, অন্যদেরকে জায়গা করে দাও। এই যে সমস্ত নেতারা দাঁড়িয়ে আছে তারা সিনিয়র করে জায়গা করে দাও, কিছু কিছু সরে সিনিয়র করে জায়গা করে দাও উত্তর দক্ষিণে। প্রিয় নেতৃবৃন্দ,
কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। স্বেচ্ছাসেবক জনতা করে তোলো একতা, জালো রে জালো স্বৈরাচারের গতিতে করে তোলো একতা। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রশি লাগবে রশি নে, হাসিনারে ফাঁসি দে। আমরা কারা? কারা? সাথে কারা?
উত্তরে দক্ষিণে চলে যান।
এই মুহূর্তে বিএনপির বিশাল মিছিলের অবস্থায় আপামর জনসাধারণ।
আমাদের নেতৃবৃন্দ অনুমতি দিয়েছে, শুধুমাত্র আমি বক্তব্য দিয়েই প্রোগ্রাম শেষ করব। আমি সবার কাছে সবার কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। সময় স্বল্পতার কারণে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা কাউকে বক্তব্য দেব না। সবাই এক বাক্যে বলেছেন, আপনি বলে শেষ করে দেন, সেই জন্য আমি সবার কাছে করজোড়ে হাত চেয়ে ক্ষমা চাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই বিজয়ের সফলতায় যাদের অগ্রণী ভূমিকা, আমাদের কোমলমতি সেই প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা যে অগ্রণী ভূমিকা নিয়ে আজকে চিরতরে হারিয়ে গেছেন, অনেক অনেক বন্ধুত্ব বরণ করছেন, অনেক অসহায় অবস্থায় বিরাজ করতেছেন। সেই সাথে আমাদের সকলের মিলে আমাদের আলেম সমাজ সহ সকলে অগ্রণী ভূমিকা রেখে এই ফ্যাসিস্ট সরকারকে বাধ্য করেছে পালিয়ে যেতে। তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমরা আমরা যারা ইতিমধ্যে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, আমরা তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করি। যাদের ঘর বাড়ি বিভিন্ন অবস্থায় ভাঙাচোরা হয়েছে, অতি স্বল্প সময়ের পরে আল্লাহ যেন তাদেরকে সহায় শক্তি দেয়, আমরা তাদের পাশে দাঁড়িয়ে সেই ব্যবস্থা যেন করতে পারি। প্রিয় বন্ধুরা, পাশাপাশি আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কোনো স্থায়িত্বের কোনো টাইম টেবিল নেই। সেই জন্য যেই জন্য যুদ্ধ করা হয়েছে, যেই জন্য প্রাণ ঝরেছে, যেই জন্য আহত হয়েছে, মূল আমাদের দরকার ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করা। সেই গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল এখনো ষড়যন্ত্র করছে, এখনো পায়তারা করছে, দেশি বিদেশি। সেজন্য আপনারা দীর্ঘ আঠারো বছর কষ্ট করেছেন, আপনাদেরকে আরো কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, সহনশীল মনোভাব নিয়ে আপনাদেরকে মাঠে অবস্থান করতে হবে। আমরা কোনো প্রতিহিংসা পরায়ণ হয়ে আমরা কোনো কাজ করব না। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে দিয়েছেন, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন প্রতিশোধের আগুন নিয়ে কেউ অবস্থান করতে পারবেন না। আমরা আমাদের নেতা আমাদের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনে বলেছেন, জাতীয়তাবাদী শক্তির কাছে চাঁদাবাজির কোনো স্থান নাই, জাতীয়তাবাদী শক্তির কাছে কোন খুনির স্থান নাই, সন্ত্রাসীর স্থান নাই। অতি উৎসাহী হয়ে কেউ যদি কিছু করেন, তার দায় দায়িত্ব তাকেই বহন করতে হবে, দল বহন করবে না। এখানে আমাদের একটি বাজার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজার এই অঞ্চলের। এই বাজারে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমাদের হিন্দু ভাইয়েরা আছেন, আমাদের মুসলমানের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা আছেন, আমাদের আলেম সমাজের ব্যক্তিবর্গ আছেন। সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, সবাই সম্মিলিতভাবে ওই ষড়যন্ত্র এবং কুচক্রীকারী যারাই হয় তাদেরকে প্রতিহত করার জন্য আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকুন। আপনারা যে কোনো সময় আমাদের সহযোগিতা নেবেন, প্রশাসনের সহযোগিতা নেবেন, আর্মি আছে আর্মির সহযোগিতা নেবেন। আমি আপনাদেরকে বিনীতভাবে জানাতে চাই, আপনারা কোন রকম ষড়যন্ত্রে লিপ্ত হবেন না।
বিনীতভাবে অনুরোধ, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা প্রতিশোধ নেব না, প্রতিশোধের মানসিকতা নেই। কিন্তু আমাদের কাছে কিছু কিছু খবর আছে, কোন কোন বিপদগামী ভাই এখনো বাহিরে বসে ষড়যন্ত্র করতেছে, অনেক আশার আলো দেখতেছে। আরে ভাই, বাবা পালিয়ে গেছে, মা পালিয়ে গেছে, ওই আপনাদের নেতা বলেছে না খেলা হবে, খেলা হয়ে গেছে। আর কোন খেলা স্যার? ফাইনাল খেলা হয়ে গেছে। সাবধান হয়ে যান। সকলে ক্ষতি করেছেন আমি বলবো না, সকলে অপমান করেছেন আমি বলবো না, যারা অন্যায় করেছে তারা নিজেরাই জানেন এদেশের সর্বশ্রেণীর মানুষের উপরে অন্যায় করেছেন, তারা অনুগ্রহ করে দূরে থাকেন। অন্যথায় আপনাদের উপরে যদি কিছু হয় সেটার দায় দায়িত্ব আমরা নেব না। যারা ভালো করেছেন, যারা ভালো করেছেন, ভালোভাবে চলেছেন, তাদের সাথে আমাদের শত্রুতা নাই, তাদের সাথে আমাদের মিত্রতা। আমরাও সংগঠন করেছি, আমরাও এলাকায় বসবাস করেছি, দীর্ঘ সময় পার করেছি, কেউ বলতে পারবেন না কারো ক্ষতি করেছি। সেই জন্য আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সমস্ত অপশক্তিকে প্রতিহত করে আসুন। ব্যবসায়ী ভাই সহ শ্রমিক ভাইয়েরা যারা দীর্ঘ সময় কষ্ট করে আমাদের সাথে সময় দিয়েছেন, কেউ প্রত্যক্ষ সময় দিয়েছেন, কেউ পরোক্ষ সময় দিয়েছেন, কেউ পরিস্থিতির কারণে হয়তো বা সামনে আসতে পারেননি, অসুবিধা নাই, জায়গায় চলে আসেন। তবে কোনো ষড়যন্ত্রকারীকে আমরা জায়গা দেব না।
কেমন লাগছে আজকের প্রোগ্রাম তোমাদের কাছে? দীর্ঘদিন পর তোমরা এই যে বিএনপির একটি মিছিল অংশগ্রহণ করেছো, ভালো লেগেছে?
আত্মশুদ্ধির জন্য, সকলের সুস্বাস্থ্য কামনায় আমরা প্রত্যেকের জন্য আগামীকালকে মসজিদে মসজিদে দোয়া হবে। কোনখানে হবে আমরা আপনাদেরকে বলে দিব। কোন রকম কেক কাটা হবে না, কেউ কোনোখানে কোনো কেক কাটতে পারবেন না। মসজিদে মসজিদে সকল শহীদের জন্য আমরা দোয়া করব। প্রত্যেকটি গির্জায় মন্দিরে দোয়া করানোর ব্যবস্থা করবেন যারা যেখানে আছে। আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের জেলার নেতৃবৃন্দ সহ লক্ষ্মীপুর জেলায় হিন্দু ভাইদের তাদের নিয়ন্ত্রণে সেখানে একটা মিটিং করেছে। তারা বলেছে পুরা লক্ষ্মীপুরে কোন রকম অঘটন ঘটে নাই। চন্দ্রগঞ্জ থানার উদ্যোগে তাদের জেলার এবং থানার নিয়ন্ত্রণে একটি বৈঠক হয়েছে, আপনারা ফেসবুকে দেখেছেন, আমি সহ আমাদের জেলা থানার নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হয়েছে। তারা বলেছেন তাদের কোন রকম ক্ষতি হয় নাই। আমাদের এলাকার যারা আছেন, আমি একটি কথা আমাদের হিন্দু ভাইদেরকে বলতে চাই, আমরা শুনেছি, আমি সত্য মিথ্যা সঠিক জানি না, আমাদের একজন ভাই আমাদের সাথে সময় দিয়েছে, সার্বক্ষণিক আমাদের সাথে সময় দিয়েছে, কথা হয়েছে, সকল হিন্দু বাড়ি আমাদের লোকজন পাহারা দিয়েছে, আমরা খোঁজ খবর নিয়েছি। তারপরও আমি যে কোনো মারফতে জেনেছি আমাদের কোনো এক ভাই লক্ষ্মীপুরের চট্টগ্রামে হিন্দুদের সাথে একসাথ হয়ে সেখানে প্রতিবাদের সুর উঠিয়েছে। আমি বিনীতভাবে বলতে চাই ভাই, অহেতুক আপনারা আর ইন্ডিয়ার দালালি করেন না। আপনাদের যদি বিন্দু মাত্র ক্ষতি হয় তার একশো গুণ আমরা প্রতিবাদ পরিশোধ করব। অহেতুক অন্যায় ভাবে দোষারোপ করে আর প্রতিহিংসার আগুন জ্বালাতে চাবেন না। সেই জন্য আপনাদেরকে বিনীতভাবে আহ্বান রাখবো, দত্তপাড়া হিন্দুদের যে অবস্থান আছে এটা সহ যেখানে যা আছে, আমি চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক হিসাবে বলতে চাই, যে কোনো সমস্যার জন্য আমাদের কর্মী বাহিনী প্রস্তুত আছে। তারা পাহারা দিতে গিয়ে কোন রকম অসম্মানিত করে কিনা আপনাদেরকে আমাদেরকে জানাবেন। তলে তলে আপনারা জাসদগিরি করবেন না।
দর্শক, আজকে দত্তপাড়া জিরো পয়েন্টে হাজারো হাজারো নেতাকর্মীদের আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। যদিও এটি একটি বিক্ষোভ মিছিল, কিন্তু এই বিক্ষোভ মিছিলকে আমি দেখেছি আনন্দ ঘন মুহূর্ত পরিবেশ তৈরি করেছে বিএনপির উচ্ছ্বাসিত নেতাকর্মীরা। আজকে ইতিহাস সৃষ্টি করেছে দত্তপাড়ার এই জিরো পয়েন্টে চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক জনাব বেলাল হোসেন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য হাজারো নেতাকর্মী ইতিমধ্যে মাঠে নেমেছে এবং আজকে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছে। আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আপনাদেরকে আমি আকাশ ভুঁইয়া দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ।